আজ আমি তোমাদের শোনাতে যাচ্ছি এমন একটা ভয়ঙ্কর গল্প, যেটা শোনার পর হয়তো তোমার নিজের ঘড়ির কাঁটার দিকেও তাকাতে ভয় পাবে। এই গল্পটা এক মেয়ের, নাম রাইমা। সে নতুন একটা বাসায় ওঠে ঢাকার পুরনো একটা এলাকায়। বাড়িটা ছিল বেশ পুরনো, কাঠের মেঝে, পুরনো দেয়াল ঘড়ির টিকটিক শব্দ, সব মিলিয়ে একটা অদ্ভুত পরিবেশ। প্রথম কয়েকদিন সব ঠিকঠাকই চলছিল, কিন্তু এক রাতে হঠাৎ ঘুম ভেঙে যায়। রাইমা ঘড়ির দিকে তাকায়, সময় রাত তিনটে তেরো। ঠিক তখনই ঘড়ির কাঁটা থেমে যায়, আর সেই মুহূর্তেই ঘরের দরজাটা নিজে নিজেই কর কর করে খুলে যায়। রাইমা ভয় পেয়ে উঠে বসে। দরজার বাইরে অন্ধকার করিডোর। হঠাৎ একটানা ঠকঠক শব্দ আসে, কেউ যেন খালি পায়ে ধীরে ধীরে হাঁটছে। সেই শব্দটা ধীরে ধীরে রাইমার ঘরের দিকে আসতে থাকে। হঠাৎ ঘরের বাতিটা ফ্লিক করে নিভে গেল, আর সেই অন্ধকারেই দরজার ফাঁকে রাইমা দেখতে পেল একটা ছায়ামূর্তি। চুল ঝুলে পড়া, মুখ দেখা যায় না, কিন্তু হাতের নখগুলো অনেক লম্বা আর চোখে লাল আলো জ্বলছে। সেই ছায়া আস্তে আস্তে ঘরে ঢুকে বলে, তুই আমার ঘরে আছিস, সময় থেমে গেছে তোর জন্য, এবার তুইও আমার মতো হবি। রাইমা চিৎকার করতে গিয়ে দেখল সে শব্দ করতে পারছে না, গলা থেকে একটাও আওয়াজ বেরোচ্ছে না। ঘড়ির কাঁটা আজও থেমে আছে ঠিক সেই রাত তিনটে তেরোতে।